রাস্তা পার হতে গিয়ে ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো একজনার। জলপাইগুড়ির ৭৩ নম্বর সংলগ্ন নোয়াপাড়া এলাকায় উত্তেজনা। ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা। লরিতে ভাঙচুর, পথ অবরোধ এবং ঘটনাস্থলে কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। অভিযোগ, এলাকায় দুটো হিমঘর রয়েছে, তাতে আলু রাখতে রাত থেকে রাস্তা আটকে দাঁড়িয়ে থাকে ট্রাক ও ট্রাক্টর। ট্রাফিক পুলিশ কোনো ভূমিকা নেয় না। এদিন সকালে বাড়ি থেকে দোকানে যাচ্ছিল অভি রাউত। সিমেন্ট বোঝাই একটি ট্রাক পিষে দেয় বলে অভিযোগ এবং ঘটনায় উত্তেজনা ছড়ায় এবং পুলিশকে ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখান বাসিন্দারা। এবং তাদের অভিযোগ, প্রতি বছর হিমঘরে আলু রাখা শুরু হলেই পথ দুর্ঘটনা ঘটে, আর তারপরে পুলিশ প্রশাসন কোনো ভূমিকা নেয় না বলে অভিযোগ। পরে ট্রাক্টরটিকে আটক করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, আলুর গাড়িতে রাস্তা সংকুচিত হয়ে যায় পড়াতে এই দুর্ঘটনা ঘটেছে। সেখানে পুলিশ নজরদারি থাকলেও তা পর্যাপ্ত নয় বলে জানিয়েছে স্থানীয়রা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস। চলুন শুনে নেব স্থানীয় মানুষজন কি বলছে তাদের কাছ থেকে।
কোনো একটা গাড়ি মারে দিছে আর কি।
কীভাবে হলো?
ও রাস্তাতে এই দোকান থেকে কিছু একটা খাবার নিচ্ছিল, নিয়ে রাস্তা পার হচ্ছিল, ওদিকে ট্রাক একটা আসছিল, ওভারটেক করে।
বাচ্চাটার নাম কি?
তা তো বলতে পারছিস না, বাচ্চাটা এখানকারই।
প্রতিবারই কি অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, মাঝে একবার এটা একটা দাবি একটাই, এখানে ঠিকভাবে পুলিশ প্রশাসন যেন একটা ব্যবস্থা করে প্রত্যেক বছর আলুর সিজনে।
কি আপনাদের দাবি কি? কি নাম আপনার?
আমার নাম মতি দত্ত।
দুর্ভাগ্যের বিষয় যে ওনার আজকে মৃত্যু হলো। তো মৃত্যুর কারণটা আমরা সঠিকটা জানি না, স্পটে আমরা ছিলাম না যদিও। তো 8-10 জনের কাছে শুনতে যেটা পারা গেল যে অ্যাকচুয়ালি এই রোড দিয়ে আমাদের তিস্তা স্টোরের মধ্যে আলু যায়, এমনকি শ্রীরাম স্টোরের মধ্যে আলু যায়। তো আলু যাওয়াতে অ্যাকচুয়ালি একটা সাইড একটা পোর্শনে একটু আলুর গাড়ি একটুখানি লাইনে থাকে, লাইন থাকে, রাস্তাটা ব্লক থাকে।
বন্ধ করে রাখে।
তো একটা পোর্শন খোলা থাকে, তো সেই পোর্শন দিয়ে আদার্স গাড়িগুলো চলাফেরা করে। তো সে আসছিল, তো আসতে গিয়েই ঠিক রাস্তার থেকে দোকান অপোজিটে ছিল, ওই রাস্তা পার হতে গিয়ে দোকানেতে যেতেই আরেকটা ট্রাক এসে, মানে অন্য লাইনের ট্রাক এসে, এটা দুঃখজনক বিষয়। তো আমরা দাবি অ্যাকচুয়ালি কি, যে জায়গাটায় অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে শুধু একবার নয়, দু তিনবার হয়েছে।
কি দাবি আপনাদের?
তো আমাদের দাবি একটাই যে আমাদের যে জায়গাটায় অ্যাক্সিডেন্ট হচ্ছে সেটা হচ্ছে একদম নাওয়াপাড়া প্রাইমারি স্কুলের পাশে। তো সেক্ষেত্রে আপনারাও দেখতে পাচ্ছেন যে আমাদের স্কুলের পাশে কোনো রকম ব্যারিকেড নেই, কোনো রকম জায়গাটা যেন একটুখানি একটু সেন্সিটিভভাবে জায়গাটাকে ব্যারিকেড বা প্রাচীর বা কিছু দিয়ে যদি একটু ইয়ে করা যায় তাহলে খুব ভালো হয়। আর প্রশাসনের কাছে আর আমাদের সকল আলু কৃষক ভাইদের কাছে, সকল গ্রামবাসীদেরকে আর এমনকি স্টোর কর্তৃপক্ষ আমরা বলবো যেন এই আলুর সিজনটা যেন সবাই আমরা সতর্কভাবে কাজ করি।
তারা একটা অন্য জায়গায় স্টোরের ব্যাপার করে বা মাঠের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্টোর হয়, আলু সব স্টোরেজ হয়।
কি নাম আপনার?
কল্যাণ রায়।
কি চিন্তা করি ওই।
আমাদের এখানে দিলীপ দার ছেলেটা মারা গেল দুদিন আগে এখানে একটা।
তা ওখানে হলো একটা।